নমস্কার বন্ধুরা, আমি স্বস্তিকা, Swastika's Kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি একটা প্রায় হারিয়ে যাওয়া একটা রেসিপি নিয়ে, আর মা ঠাকুমার আমলের একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে খোসা বাটা। ঝিঙে, পটল, কাঁচকলা এসবের খোসাকে সেদ্ধ করে একটা বাটা তৈরি হয়। তো সেই খোসা বাটা খুবই সুস্বাদু আর খুবই কম সময়ে রেডি হয়ে যায়। বাড়িতে কিছু না থাকলে এই খোসা বাটা দিয়েও আপনি গরম ভাত দুটো খেতে পারবেন, ভালো লাগবে। এটা গরম গরম খেতে খুবই ভালো লাগে। তো চলুন আজকে এই রেসিপিটা আপনাদের জন্য Swastika's Kitchen-এর তরফ থেকে। তো চলুন তাড়াতাড়ি স্টার্ট করি। পনেরো মিনিটের মধ্যেই এই রান্নাটা রেডি হয়ে যায়। তো প্রথমে আমি ঝিঙে আর পটলের খোসা নিয়ে নিয়েছি। কাঁচকলার খোসা ছিল না তাই আর দিইনি, দিলে কোনো ক্ষতি নেই, খুবই ভালো লাগে। তো সেই খোসাগুলোকে ভালো করে ভালো জলে তিন চারবার ধুয়ে নিতে হবে। লম্বা লম্বা থাকলেও কোনো ক্ষতি নেই, কারণ এটা সেদ্ধ হবে। সেদ্ধ হয়ে গেলে এটা অটোমেটিকই পেস্ট করলে কোনো রকম খচখচে থাকবে না। তো চলুন আগে আমরা এটাকে ভালো করে ধুয়ে নিই। ধুয়ে নেওয়ার পরে আমরা এটাকে একটা থালায় তুলে নিয়েছি। এবার এটাকে আমরা প্রেশার কুক করব। তো চলুন প্রেশার কুকারে এটা দিয়ে দিই। পরিমাণ মতো একটু বেশি করে জল দিয়ে দেবো। আপনারা এর মধ্যে লবণ দিতে পারেন, নাও দিতে পারেন। পরে বাটার পরিমাণটা দেখে তবে লবণটা দেওয়াই বেস্ট হবে, কারণ আগে থেকে লবণ দিয়ে দিলে লবণের পরিমাণটা আমরা বুঝতে পারবো না। তো চলুন পরিমাণ মতো জল দিয়ে এটাকে অন্তত সাত থেকে আটটা সিটি দিয়ে নেব। যত সিটি দেওয়া হবে তত এটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। খুব ধিমে আঁচে এটাকে কুক করতে হবে, তাই একদম গ্যাসের নবটাকে সিম করে দিতে হবে। তো চলুন প্রেশার কুকারটা লাগিয়ে ফেলি আর কটা সিটি দিয়ে নিই। অনেক দিন পর আমার চ্যানেলে কুকিং রেসিপি আসছে, তো প্লিজ সবাই তোমরা একটু সাপোর্ট করো, সঙ্গে থেকো আর বানিয়ে দেখো আর খেয়ে বলো কেমন লাগছে। তো চলো এইরমভাবেই কটা প্রেশার কুক করে নিতে হবে, সিটি দিয়ে নিতে হবে। তো সাত আটটা সিটি আমার দেওয়া হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে এটাকে বের করে নিতে হবে। তো এই যে দেখো সেদ্ধ হয়ে যাওয়ার পরে এটা টেক্সচারটা ঠিক এরকম লাগছে, আর এখনও গরম আছে, তাই আমার সময়ও কম। তো একটু পাখার তলায় নিয়ে গেলেই এটা সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা করে তবেই মিক্সার জারে দিতে হবে। গরম থাকা অবস্থায় মিক্সিতে কখনোই দেওয়া যাবে না।
তো একটু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। আমি তিনটে কাঁচা লঙ্কা দিলাম, কেন আমরা একটু ঝাল ঝাল খাই, আপনারা বা তোমরা তোমাদের পরিমাণ মতো দিও যতটা ঝাল খাবে। আর একটা পেঁয়াজ কুচি আর তিন থেকে চারটে রসুন একদম কুচি কুচি করে নিয়েছি, এগুলো ফোড়নে দেব। এবার প্যানটা বসিয়ে নিয়েছি, ফ্রাইং প্যান বলো বা কড়াই বলো যাই হোক কোনো অসুবিধে নেই। তো এবার সর্ষের তেল অল্প করে দিয়ে নিয়েছি। এক হাতে ক্যামেরা ধরে রান্নাটা করছি, তাই তেল দেওয়াটা দেখতে পেলে না তোমরা। আর অল্প তেলই পড়বে, তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, একটু কালো জিরেও দিয়ে দিলাম। এবার এটা যেই একটু চচ্চড় করে উঠবে অমনি এর মধ্যে পেঁয়াজ আর রসুন কুচিগুলো দিয়ে দেব। তো চলো দিয়ে দিই এবং এটাকে অল্প আঁচেই আস্তে আস্তে নাড়ব। হালকা নাড়াচাড়া করে একটু যখন হালকা ব্রাউন হবে, পুরো লাল লাল দরকার নেই, একটু হালকা ব্রাউন যখন হবে তখন আমি ওই পেস্টটাকে এর মধ্যে দেব। তো চলো পেঁয়াজটা রসুনটা একটু ভাজা ভাজা করে নিই হালকা আঁচে। নিরামিষের দিনেও এটা তুমি করে খেতে পারো, কিন্তু তখন পেঁয়াজ রসুনটা দেওয়া যাবে না, শুধু শুধুই ওই কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়েই ওটাকে নেড়ে নিতে হবে, তাতেও খারাপ কিছু লাগে না। পেঁয়াজ রসুন দিলে ফ্লেভারটা একটু ইনহ্যান্স করে, এটা অপশনাল, তো যে যেরকম পছন্দ মতো করে খেতে পারো। তো চলো এবার এর মধ্যে ওই পেস্টটাকে দিয়ে দিই। পেস্টটাকে পুরো দিয়ে দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব, কিন্তু গ্যাসটাকে ফুল করা যাবে না, আস্তে আস্তেই মানে লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই এটাকে কুক করতে হবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কালারটার জন্য, আর আমি এর মধ্যে আরেকটু লঙ্কার গুঁড়ো দেব টেস্টের জন্য আর একটু ঝালের জন্য, কেন আমরা একটু বেশি ঝাল খাই। তোমরা যদি খেতে ইচ্ছে না হয় বা দিতে ইচ্ছে না হয় দিও না, এটা অপশনাল একদমই। তো আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হাফ চামচেরও একটু কম, কারণ পেস্ট যতটা থাকবে সেই পরিমাণ বুঝেই লবণটাকে দিতে হবে। ওই কারণেই আমি বলেছিলাম সেদ্ধ করার সময় লবণ দেওয়ার দরকার নেই, পেস্টটা যখন নাড়াচাড়া হবে তখন দিলেই হবে। তো চলো এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে এবং এটাকে কনস্ট্যান্টলি নাড়তে হবে, নিচে যাতে বসে না যায়, তলা লেগে গেলে কিন্তু পুড়ে যেতে পারে।
তলা লাগা চলবে না, অথচ নেড়ে নেড়ে এটাকে শুকোতে হবে। যত এটাকে শুকোবে তত এটার খেতে টেস্টটা আরও বাড়বে। তো চলো, এই বাটাটা যত শুকোবে তত এটা পরিমাণে কমতে থাকবে এবং কমে কমে অনেকটাই কমে আসবে, প্রায় ফিফটি পারসেন্ট কমে আসবে। দেখো এইভাবে আমি নাড়ছি এবং দেখো একদম ছেড়ে যাচ্ছে, কড়াই থেকে উঠে চলে আসছে খুন্তিতে। এই রকম টাইমেই আমাদের বাটাটা ভাজা ভাজা হয়ে গেছে, এটা একদম রেডি। আর এটাকে আমরা সার্ভিং বলে তুলে নিচ্ছি। তো দেখেছো তো কতটা দিয়েছিলাম আর কইটুকু হয়ে গেছে, কিন্তু অল্প একটু দিয়েই খাওয়া যায়। তো আমি তো রেডি করে ফেলেছি আমার খোসা বাটা। তো তোমরা জানিও কেমন লাগলো। অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর ফলো করো। আমার ঠাকুমার খুব পছন্দের রেসিপি, যেটা আমার মা বানাতো। তো আজকের দিনে মাকে ভীষণ ভীষণ মনে পড়ছে, আর অবভিয়াসলি আমার ঠাকুমাকেও, যাকে আমি মাম্মা বলতাম। তো চলো আজকে এইটুকুনি, নতুন একটা রেসিপি নিয়ে অন্য দিন কোনো সময় হাজির হয়ে যাব। তো ততক্ষণের জন্য টাটা, বা বাই।